হ্যালো বন্ধুরা, tech vubon এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেব যা দিয়ে আপনার সাউন্ডকে আপনি 3Dতে রূপান্তর করতে পারবেন। আপনি গান রেকর্ড করেন বা যে কোনো কিছু রেকর্ড করে আপনি তার 3D sound effect দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, আপনি প্লে স্টোরে যাবেন, সার্চ করবেন EDG লিখলে চলে আসবে ইজিং মিক্স ডিজি মিউজিক মিক্সার সফটওয়্যারটি। এটি আপনার ফোনে ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। আমি দেখাচ্ছি কুইকলি কীভাবে কাজ করে। সফটওয়্যারটি ওপেন হলো, তো দেখতে পাচ্ছেন বিশাল একটি কম্পিউটারের মতো এডিটিং অপশন। এখানে দেখতে পাচ্ছেন বাম সাইডে কর্নারে টিউনের চিহ্ন প্লাস, এখান থেকে আপনি আপনার এডিটিং যে কোনো একটি এডিট মানে রেকর্ডিং সাউন্ড নিয়ে আসবেন। আমি রেকর্ড করেছিলাম, করে রাখছি, সেটা আমি নিয়ে আসছি। এই যে এই আমার কণ্ঠ দিয়ে আমি একটি গজলের মতো রেকর্ড করছিলাম, তো ইসলামিক গান বলতে পারেন, আমি শোনাচ্ছি আপনাদের।
ও দুনিয়ার হাল চাল এমনই তো হয়, কেউ আসে কেউ আবার চলে যায়।
তো এটি আমি রেকর্ড করছিলাম। এখন এটাকে আমি কিভাবে 3D sound effect দিব সেটা আপনাদের দেখাচ্ছি। আপনি যে কোনো সাউন্ড, আপনার গান হোক বা যেটাই আপনি রেকর্ড করেন সেটাকে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা 90, মানে এটা হচ্ছে আপনার রেকর্ডে এখানে ইয়ে হবে, মানে যুক্ত হয়েছে। আপনি এই যে FX দেখতে পাচ্ছেন, FX এ ক্লিক করবেন। FX এ ক্লিক করে দেখতে পারবেন উপরে লেখা রয়েছে ইকো। এখানে ক্লিক দিলে আপনি অসংখ্য অপশন পাবেন। এখানে আপনি পেইড, আপনি যদি সফটওয়্যারটা টাকা দিয়ে কিনেন তাহলে অসংখ্য ইফেক্টে সবগুলোই ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনি ফ্রি, আপনি কিছু লিমিট থাকতে পারে এখানে। তো আপনি ইকো ইফেক্টটা সিলেক্ট করবেন। করার পর আপনি এখানে লক দেখতে পাচ্ছেন, এই যে তালার মতো একটি চিহ্ন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি এখানে আপনি এই স্ক্রিনটাতে, এই পুরো স্ক্রিনটাতে যেখানে ইচ্ছা ক্লিক দিতে পারবেন। এখানে একটি লিমিট আছে, উপরে দিলে হাইয়েস্ট, নিচে হচ্ছে মানে লোয়েস্ট, অর্থাৎ উপরে সর্বোচ্চ নিচে সর্বনিম্ন ইফেক্ট। তো আমি এখানে দিলাম, এখানে দিয়ে আমি দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন রাউন্ড চিহ্ন। দেওয়ার পরে আপনি এখন আমি যদি আমার সাউন্ড ইফেক্টটা আমি যেটা রেকর্ড করছিলাম সেটা বাজিয়ে দেখতে চাই তাহলে শুনতে পারবেন ইফেক্টটা কেমন হচ্ছে।
কেউ আসে কেউ আবার চলে যায়, কেউ যায় চিরতরে আসে না আর কবু ফিরে, কেউ যায় ভ্রমণে তবু থাকে স্মরণে, আসবে আবার সে ফিরে।
দেখতে পাচ্ছেন, আবার যদি আপনি লকটা উঠাই দিয়ে আবার যদি শুনতে চান তাহলে দেখতে পাবেন অরিজিনাল সাউন্ড। এই যে
ও দুনিয়ার হালচাল এমনই তো হয়,
আবার লক দিলে আবার আপনার ইফেক্টে চলে আসবে, আপনার 3D sound ইফেক্টটা আবার শুনতে পারবেন।
কেউ আসে কেউ আবার চলে যায়।
এটা ইচ্ছা করলে বাড়াতে কমাতে পারবেন।
ও দুনিয়ার হালচাল এমনই তো হয়, কেউ আসে কেউ আবার চলে যায়।
তো বন্ধুরা, ইফেক্টটা অসংখ্য ভালো লাগবে আপনাদের। আপনার যে কোনো রেকর্ড করা অডিওকে আপনারা 3D sound effect দিয়ে অসংখ্য সুন্দর করতে পারবেন, দারুণ সুন্দর করতে পারবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি অসংখ্য ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, এটুকুই প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।